সন্দেশখালিতে ৩ বিজেপি কর্মী খুনের মামলায় CBI তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। সিবিআইকে একটি বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট গঠনেরও নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। ২০১৯ সালের ওই ৩ বিজেপি কর্মী খুনের মামলায় নাম জড়িয়েছিল শেখ শাহজাহানের। সিবিআই এর জয়েন্ট ডিরেক্টর তদারকি করবেন। রাজ্য পুলিশকে দ্রুত মামলার সমস্ত নথি ও কেস ডায়েরি সিবিআই এর হাতে হস্তান্তর করার নির্দেশ দেওয়া হয়েছে। খুনের ঘটনায় শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীরা অভিযুক্ত থাকায় পুলিশ কোনো পদক্ষেপ করেনি বলে অভিযোগ। সিবিআই তদন্তের আবেদন জানিয়ে দায়ের হয় মামলা। দীর্ঘ শুনানির পর সোমবার রায়দান করলেন বিচারপতি জয় সেনগুপ্ত।
যে তিনজনকে খুন করা হয়েছিল তাদের মধ্যে দেবদাস মণ্ডল আজও পর্যন্ত নিখোঁজ, তার বডি আজও উদ্ধার হয়নি। শাহজাহান সহ ওর বাহিনী প্রত্যেকের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাদের স্বামীদেরকে আমার চোখের সামনে যেভাবে নৃশংসভাবে প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডলকে খুন করা হয়েছিল, দেবদাস মণ্ডলকে কাদের মোল্লা এবং শাহজাহান তুলে নিয়ে যায়, আজও পর্যন্ত তার বডি 6 বছরে খুঁজে পাওয়া যায়নি। হাইকোর্টের দ্বারস্থ হই। আমার ভরসা ছিল হাইকোর্টের উপরে, আজ সেই সত্যের জয় হয়েছে, CBI পাশ হয়েছে এবং CBI এর কাছে আমার অনুরোধ, যত শীঘ্রই সম্ভব আমার পরিবারের যে তিনজনকে খুন করা হয়েছে, প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল এবং দেবদাস মণ্ডলকে যেন সঠিক বিচার হয় এবং তদন্তটা যেন খুব শীঘ্রই হয়।
কি বলবেন এটা নিয়ে?
এটা নিয়ে আমরা সিবিআইয়ের উপর আস্থা রাখি। আমরা চেয়েছিলাম যে CBI তদন্ত হোক। সিবিআইয়ের কাছে কলকাতা হাইকোর্টকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই, কারণ আমরা চাইবো CBI ছাড়া এই কেস কেউ সম্পূর্ণ করতে পারবে না। CBI দ্রুত কেস সম্পূর্ণ করুক, এই আশা আমরা রাখবো।
একজন তো এখনো নিখোঁজ।
একজন নিখোঁজ আছে, তাকে ওদের সামনেই তুলে নিয়ে গিয়েছিল। শাহজাহান শেখের যে মেন সাকরেদ ছিল কাদের মোল্লা, তার লোকজন কাদের মোল্লা থেকে তাকে তুলে নিয়ে গিয়েছিল। তারপর থেকে আমরা আজও তার কোনো খোঁজ পাই না। আমরা চাই যে ওর অন্তত একটা খোঁজ, কিছু যে বেঁচে আছে না মারা গেছে তার অন্তত একটা খোঁজ পরিবারের লোক জানুক, এটা আমরা অন্তত সিবিআইয়ের কাছে আবেদন করব যাতে অন্তত তার খোঁজটা পাওয়া যায়।
প্রসঙ্গত, ২০১৯ সালের ৮ই জুন সন্দেশখালীর বাসিন্দা প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডলকে খুনের অভিযোগ ওঠে। নিহতরা তিনজনেই বিজেপি কর্মী ছিলেন। ওই খুনের মামলার প্রাথমিক চার্জশিটে নাম ছিল শেখ শাহজাহানের, কিন্তু পরে সিআইডির হাতে তদন্ত ভার গেলে চার্জশিট থেকে তার নাম বাদ যায় বলে দাবি পরিবারের। শুধু তাই নয়, ২০২২ সালে অপর একটি খুনের মামলাতেও চার্জশিটে শাহজাহানের নাম উঠে এসেছিল, কিন্তু পরে ওই মামলায় তিনি জামিন পেয়ে যান। প্রসঙ্গত, গত বছর ৫ই জানুয়ারি তল্লাশিতে সন্দেশখালীতে গিয়ে শেখ শাহজাহানের দলবলের হাতে ইডি অফিসারদের আক্রান্ত হওয়ার ঘটনায় এখন গ্রেফতার হয়ে জেল হেফাজতে শেখ শাহজাহান। আর জামিনের শুনানি চলছে হাইকোর্টে। এবার এই মামলায় ফের শাহজাহানের বিরুদ্ধে CBI তদন্ত। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অভিরূপা হাজরা ও শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.